CHOTTO GIGYASHA লিখেছেন কবি শরদিন্দু কর্মকার।
ব্যাগটা আমার বড্ড ভারী, কাঁধে বড্ড ব্যথা, একটু ছুটি দাও না মাগো, শোনো না আমার কথা। পড়ার আমার বড্ড চাপ, আর পারি না মাগো, এমন কথা বললে কেন তুমি বেজায় রাগো।
সকাল থেকে সন্ধে হয়ে সূর্য পড়ে ঢলে, পড়তে পড়তে ঘুম আসে মা, নাও না একটু কোলে।
খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে, আমাদের তো ছোট্ট চাওয়া, সবাই কেন ভোলে।
আকাশটা আজ বড্ড ছোট, অট্টালিকার ভিড়ে, আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে।
তুমিও তো মা স্কুলে গেছো, করেছো পড়া পড়া খেলা, এমন করেই কি কেটেছিল তোমার ছেলেবেলা?
পুতুল বিয়ে, রান্না বাটি, খেলতে হরেক রকম খেলা, ঘর ভরা সব আপনজনে কেটেছে তোমার ছোটবেলা।
ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে, বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে। নমস্কার।